কিভাবে বুঝবেন যে একজন নারী সহবাসে আনন্দ পাচ্ছেন কিনা? যদি নারী সহবাসে আনন্দ পান এবং আপনি তাকে তৃপ্ত করেন, তাহলে তিনি কিছু সংকেত দেন। অনেক পুরুষ সহবাসের সময় স্ত্রী তৃপ্তি নিয়ে সচেতন থাকেন না, আবার অনেকেই বুঝতেই পারেন না যে নারী আনন্দ পাচ্ছেন কিনা। আসলে যখন নারী সহবাসে আনন্দ পাচ্ছেন বা যখন তিনি চরম সুখে পৌঁছান, তখন শরীর মন থেকে কিছু স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। আজ আমরা সেই সংকেতগুলো নিয়েই আলোচনা করব। প্রথম সংকেত, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া। যখন নারী আনন্দ পেতে শুরু করেন, তখন তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়। তিনি ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিতে থাকেন। এটি শরীরের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। একই সাথে তার হৃদস্পন্দনও বেড়ে যায়। এগুলো স্পষ্ট সংকেত যে তিনি উত্তেজনা অনুভব করছেন। দ্বিতীয় সংকেত, জোরে জোরে শব্দ বের হওয়া। যখন নারী আনন্দে থাকে, তখন তিনি শব্দ করতে পারেন, যেমন হ্যাঁ, ভালো লাগছে ইত্যাদি কথা বলতে পারেন। হালকা গোঙানো বা আহ্লাদের শব্দও একটি ইঙ্গিত। এর মানে তিনি সেই মুহূর্তে সম্পূর্ণভাবে অংশ নিচ্ছেন। তবে যদি শব্দ নাও করেন, তা মানে নয় যে তিনি আনন্দ পাচ্ছেন না। তৃতীয় সংকেত, হাত পা নাড়া। যদি নারী আনন্দ পান, তবে তিনি নিজেও নড়াচড়া করেন, আপনার সাথে তাল মিলিয়ে শরীর মেলান। অর্থাৎ তিনি নিজের শরীর দিয়েই বুঝিয়ে দেন যে তিনি মুহূর্তটিতে আনন্দ অনুভব করছেন। চতুর্থ সংকেত, শরীর কেঁপে ওঠা। যখন নারী সহবাসে গভীর আনন্দে পৌঁছান বা চরম সুখে যান, তখন তার শরীর হালকা কেঁপে ওঠে। এটি সম্পূর্ণ স্বাভাবিক প্রতিক্রিয়া। অনেক সময় তার কোমর বা উরু কেঁপে ওঠে, আবার পুরো শরীরেই হালকা শিহরণ দেখা যায়। এই কাঁপুনিয়া ইঙ্গিত দেয় যে তিনি সেই মুহূর্তে আনন্দ পাচ্ছেন। পঞ্চম সংকেত, চরম সুখের পর অবসন্নতা। যখন নারী অর্গাজমে পৌঁছান, তখন তার শরীর হঠাৎ এক ধরনের ঢিলেমি অনুভব করে। তিনি কিছু সময়ের জন্য শান্ত হয়ে পড়েন, চোখ বন্ধ রাখতে পারেন অথবা গভীর শ্বাস নিতে থাকেন। এই সময় তার মুখে এক ধরনের প্রশান্তির ছাপ দেখা যায়। এটাই বোঝায় যে তিনি সম্পূর্ণ আনন্দ পেয়েছেন।